হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রাশেদ হাসান বলছি টোটাল IT সলিউশনের পক্ষ থেকে। বেসিক এইচটিএমএল সিএসএস আজকে পার্ট থ্রি নিয়ে আলোচনা করব, আপনাদের সামনে নিয়ে আসছি পার্ট থ্রি। তো দেখি, চলুন দেখি আমাদের পার্ট থ্রিতে আজকে কি রয়েছে। পার্ট থ্রিতে আমরা আজকে বেসিকে একটা লাইভ প্রজেক্ট নিয়ে কাজ করব। তো চলুন দেখি আমরা লাইভ আমাদের সাইটটা কীরকম হতে পারে। আজকে আমরা এইরকম একটা সাইট নিয়ে কাজ করব, একদমই বেসিকদের জন্য র কোডিংয়ে কীভাবে করা লাগে আমরা সেটা আজকে পার্ট বাই পার্ট করে দেখাবো, আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন। তো চলেন আমরা শুরু করি। আলোচনার শুরুতেই একটা কথা বলি, আমরা যদি কোনো ওয়েবসাইট একটু কেয়ারফুলি ব্রাউজ করি তাহলে দেখতে পারবো প্রত্যেকটা ওয়েবসাইটেরই কোনো না কোনো প্রত্যেকটা ওয়েবসাইটের বিভিন্ন অংশ রয়েছে। যেমন আপনার এখানে একটা পার্ট আমরা দেখতে পাচ্ছি, তার নিচে এখানে আবার আরেকটা পার্ট আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু ফলো করি, এখানে একটা পার্ট, তারপরে আপনি যদি নিচে নামেন এখানে একটা অংশ রয়েছে, এইটা এইখানে আবার একটা নিচে একটা অংশ রয়েছে, আর একদম লাস্টে। প্রথম tutorial আমরা দেখেছিলাম যে একটা ওয়েবসাইটের কয়টা পার্ট হতে পারে, হেডার, বডি অ্যান্ড ফুটার। বডির মধ্যে বিভিন্ন ধরনের ইনফরমেশন থাকতে পারে, লেফট রাইট ডানে বাঁয়ে, আপনি আপনার মতো করে সাজিয়ে নিতে পারেন। তো চলুন আজকে আমরা আমাদের এই লাইভ পার্টটা অংশটা নিয়ে কাজ করি। ফার্স্টেই আমরা দুটা ফাইল নেব, index dot H T M L, C style dot C S S. Open করব notepad plus প্লাসে, মুভ টু আদার ভিউ দিয়ে নিই যাতে আমাদের কাজ করতে সুবিধা হয়। H T M L five same আমাদের বডি ফ্রেমটা দাঁড় করাবো। ফ্রেম দাঁড় করার পরে আমরা লিঙ্ক করাবো, স্টাইল সিএসএস এর সাথে লিঙ্ক করাবো। আগের ক্লাসে আমরা দেখে আসছি কীভাবে স্টাইল ডট সিএসএস লিঙ্ক করাইতে হয়। তো চলেন আমরা এখানে নামটা লিখে দিই style dot C S S, S T Y L E dot C S S. আমরা স্টাইল ডট সিএসএস এর সাথে লিঙ্ক করালাম। তো প্রথম ক্লাসে আমরা দেখিয়েছিলাম কীভাবে টাইটেল দিতে হয়। তো আমরা এখানে এই ক্লাসে আমাদের ওয়েবসাইটের টাইটেল দিই। এখানে গিটার দেওয়া আছে, G U I T A R S guitars, আমরা টাইটেল দিলাম। তো চলেন এবার দেখি আমার ওয়েবসাইটটা একটু রান করি আমি এখান থেকে, লঞ্চ ইন ক্রোম। হ্যাঁ, আমার টাইটেল চলে আসছে। টাইটেল আসার পরে যেটা আমি একটু ওয়েবসাইটটা দেখি, এখানে আমাদের একটা লোগো শো করতেছে, তারপর হচ্ছে মেনু শো করতেছে। এটা একটা পার্ট, এটা একটা পার্ট। তো যেহেতু আমরা একটা পার্ট নিয়ে কাজ করব, তো চলেন আমরা পার্ট নিয়ে কি পার্ট বাই পার্ট রিয়েল লাইফে কীভাবে কাজ করা লাগে সেটা আজকে দেখাই দিব আপনাদেরকে।
পার্ট বাই পার্ট কাজ করতে গেলে আমাদেরকে ডিভ নিয়ে কাজ করা লাগবে, ডিভ ট্যাগ। তো চলেন আমরা ডিভ ট্যাগ নিয়ে কাজ করি। ডিভ হচ্ছে double tag, D I V, div. এটা সেম আরেকটা কল করে আপনাকে স্ল্যাশ চিহ্ন দিয়ে অফ করা লাগবে। অ্যান্ড এটার ভিতরে আমাকে আরেকটা ক্লাস নিতে হবে। ক্লাসের কাজ হচ্ছে স্টাইল ডট সিএসএস এর জন্য আমাকে এই ক্লাস নেমগুলো কল করা লাগবে। আমি যখন কাজ করে দেখাবো তখন আপনি বুঝতে পারবেন। আমি যদি আমাদের এই সাইটটা খেয়াল করি তাহলে দেখব যে এখানে একটা মেনু আর এখানে একটা লোগো আছে। তো আমি এই টোটাল ডিভটার নাম দিতে পারি মেইন মেনু। তো চলেন আমরা নাম দিই মেইন মেনু, মেইন মেনু। এরপর লোগোর জন্য আমি এর ভিতরে আরেকটা ডিভ নিব। এই ডিভের নাম আমি লোগোই দিই, ডিভের নাম আমি লোগোই রাখলাম। মেনুর জন্য সেম আমি আরেকটা ডিভ নিব, এই ডিভের নাম দিলাম শুধু মেনু। ক্লোজ করব, অবশ্যই ক্লোজ করতে হবে আমাকে। তো যেহেতু আমরা আগের ক্লাসে শিখিয়েছিলাম কিভাবে ইমেজ শো করাতে হয়, যেহেতু এটা একটা এটা একটা লোগো এবং এটা একটা ইমেজ, তো চলেন আমি আমার লোগোটাকে শো করাই। এখানে ইমেজ ট্যাগ কল করব, image I M G short code, source দিব। এখানে একটা জিনিস একটু লক্ষ্য করবেন, আমার ইমেজ কিন্তু বাইরে নাই, এখানে একটা নির্দিষ্ট ফোল্ডারের ভিতর আছে। সেই ক্ষেত্রে আমি ইমেজটাকে কিভাবে শো করাবো, আগে ফোল্ডারের ফোল্ডারের ডিরেকশনটা দিতে হবে, তারপরে ইমেজের নামটা দিতে হবে। তো চলেন দেখি আমি আমার ফোল্ডারের নাম কি আছে। ফোল্ডারের নাম আছে ইমেজেস। ফোল্ডারের নামটা কপি করি, এখানে ফোল্ডারের নামটা দিব সোর্সের ভিতরে, তারপর স্ল্যাশ চিহ্ন স্ল্যাশ দিয়ে ইমেজের নাম, ইমেজের নাম হচ্ছে লোগো ডট এক্সটেনশন অবশ্যই দিতে হবে, না হলে ইমেজ পাবে না। তো চলেন আমি রিলোড দিয়ে দেখি লোগো, হ্যাঁ আমার লোগো চলে আসছে। এই হচ্ছে কাজ। তো এবার ডিফারেন্ট কাজ যেটা সবসময় সবার কাছেই কঠিন লাগে, আমারও খুব কষ্ট করে শিখতে হয়েছে, সেটা হচ্ছে মেনু। মেনু কিভাবে কোড করতে হয়, তো চলেন আপনাদেরকে দেখাই কিভাবে মেনু করা লাগে। মেনু হচ্ছে আনঅর্ডার লিস্ট। মেনু এইখানে যদি আমি একটু খেয়াল করি আমার ব্রাউজারে আমার এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা যে কটাই আছে, আপনি ইচ্ছা মতো মেনু অ্যাড করতে পারবেন। তো এটা style same, less than greater than. মেনুর জন্য নিতে হবে হচ্ছে tag U L, unorder list short, এবং অবশ্যই এটা ডাবল ট্যাগ ক্লোজ করবেন। এর ভিতরে আপনার এখন আমি মেনু নিয়ে কাজ করব। আনঅর্ডার লিস্টের আন্ডারে দিতে হবে লিস্ট, এল আই, এটাও ডাবল ট্যাগ, স্ল্যাশ চিহ্ন দিয়ে ক্লোজ করবেন। এল আই এর মাঝখানে আরেকটা ট্যাগ দিতে হবে, সেটা হচ্ছে অ্যাঙ্কর ট্যাগ এ, স্ল্যাশ চিহ্ন দিয়ে ক্লোজ করবেন এ, এবং এইটার ভিতরে এর ভিতরে আপনাকে লিখতে হবে H ref, high reference, H R E F, ভিতরে একটা স্ল্যাশ চিহ্ন দিয়ে দিবেন। তো এবার চলেন দেখি এখানে কি কি আছে। হোম আছে, গিটার্স আছে, স্টক আছে, হ্যাঁ অ্যাক্সেসরিজ আছে, অ্যাবাউট আছে। তো চলেন আমরা নাম দেই হোম, পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, অ্যাবাউট, গিটার, তারপরে কি আছে, অ্যাক্সেসরিজ, অ্যাক্সেসরিজ অ্যান্ড then লাস্টে আমার রয়েছে অ্যাবাউট। আচ্ছা বাদ গেল কোনটা, স্টক। আচ্ছা আমি স্টক বাদ দিয়েছি, S T O C K stock দিয়ে দিলাম স্টক। তো চলেন এবার আমি একটু <clears throat> আমার পেজটা রিলোড করে দেখি কীরকম দেখায়। এই হচ্ছে মেনুর অবস্থায়। আমি যদি একটু খেয়াল করি আমার এইখানে অনেক সুন্দর একটা মেনু দেখাচ্ছে, কিন্তু এইখানে খুবই ভাঙাচোরা অবস্থায় খুব গরিব একটা মেনু শো করতেছে। তো চলেন আমরা এবার মেনুটাকে একটু বড়লোক বানাই, মেনুটাকে বড়লোক বানাই। আর এইখানে যদি একটু খেয়াল করি আমি দেখতে পাবো যে আমার একটা নির্দিষ্ট উইড ডানে বাঁয়ে একটা জায়গা ফাঁকা রেখে তারপর ওয়েবসাইটটা কাজ করতেছে। এখানে টেক্সটগুলা আর প্রত্যেকটার একটা বোর্ড একটা উইড নিয়ে তারপর আছে। আপনি যদি একটু খেয়াল করেন ওয়েবসাইটে তাহলে দেখবেন যে তার ডানে বাঁয়ে একটা নির্দিষ্ট পরিমাণে জায়গা ফাঁকা রেখে তারপর ইনফরমেশনগুলো শো করতেছে। তো আমরা সেম স্টাইলে কাজ করব। এই জন্য আমাকে একটা কাজ করতে হবে, এই ডিভের আন্ডারে, এই ডিভের বাইরে আমাকে আরেকটা ডিভ নিয়ে নিতে হবে। তো চলেন আমরা এটার বাইরে আরেকটা ডিভ নেই। সেম আমি এই ডিভটাকে ক্লোজ করব অবশ্যই, এটার ভিতরে ক্লাস দিব, এই ক্লাসটার নাম দিব হচ্ছে কন্টেইনার, যেহেতু সমস্ত ইনফরমেশনকে সে বহন করবে এবং ডানে বাঁয়ে একটা ফাঁকা জায়গা দিবে, এই জন্য আমরা এটার নাম দিলাম কন্টেইনার।
কন্টেইনার। তো গত ক্লাসে আমরা শিখেছিলাম কিভাবে সিএসএস এ মেকআপ করতে হয়, একটা ওয়েবসাইটকে সাজাইতে হয় বিভিন্ন আপনার পছন্দ অনুযায়ী। তো চলেন আজকে আমরা একটু প্রফেশনালি ডিজাইন করি কিভাবে। এখানে শুরুতেই আমাকে বডি ট্যাগটা নিয়ে নিতে হবে এবং বডি ট্যাগের ভিতরে এই জিনিসটা দিয়ে নেবেন, মার্জিন জিরো, প্যাডিং জিরো। অবশ্যই সেমিক্লোন চিহ্ন দিতে হবে, না হলে আপনার ডিজাইন কাজ করবে, আপনার পরবর্তী লাইনের সিএসএস পাবে না। মার্জিন জিরো প্যাডিং জিরোর কাজ হচ্ছে আপনার কোডিংয়ের বাইরে যেই এক্সট্রা জায়গাগুলো পাবে সেই জায়গাগুলো সে নিবে না, জায়গা নষ্ট করবে না। এখন যদি আমি একটু খেয়াল করি, আমার লোগোর উপরে নিচে ডানে বাঁয়ে কোনো জায়গা নেই। এই হচ্ছে কাজ। আমি মার্জিন জিরো প্যাডিং জিরো দিয়ে দিলাম। তো এখন আমি এই কন্টেইনারটাকে এই ওয়েবসাইটটার মতো লেফট রাইট একটা জায়গা দিয়ে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে থাকতে বলি, যে সমস্ত ইনফরমেশনটা এই জায়গার মধ্যেই থাকবে। তো চলেন আমরা কন্টেইনারকে একটা স্ট্যান্ডার্ড উইডথ দিয়ে দিই, যে উইডথটা ফলো করে সমস্ত ইনফরমেশনগুলো আমার এখানে শো করবে। তো width, W I D T H, width tag, এটা স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে এগারোশো সত্তর পিক্সেল। তো চলেন আমরা এগারোশো সত্তর পিক্সেল দিলাম, দেখি কিছু দেখা যায় কি না। আমি একটু রিলোড দিই। রিলোড দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে না, কোনো চেঞ্জ নাই, কারণ এখানে ফাঁকা জায়গা আছে, আমার এখানে ফাঁকা হচ্ছে না। এটা একটা কারণ আছে, আপনি উইডথ হাইট দেওয়ার পরেও কম্পিউটার সব কিছু কোড লেফটে রাখবে, তাকে আপনার বলে দিতে হবে সে কোথায় থাকবে। তো গত ক্লাসে আমরা দেখেছিলাম টেক্সটকে কিভাবে মাঝখানে শো করাইতে হয়, আর আজকে দেখাবো টোটাল ইনফরমেশনকে কীভাবে মাঝখানে আনতে হয়। আপনি যদি কোনো কিছু মাঝখানে দেখাতে চান, সেক্ষেত্রে আপনি যদি উইড ইউজ করেন তাহলে অবশ্যই সেটার জন্য মার্জিন জিরো অটো লিখতে হবে, তাহলেই সেই লেখাটা মাঝখানে দেখাবে। মার্জিন জিরো অটো, আমি সেভ করলাম। এইবার আমি একটু রিলোড করি। হ্যাঁ, আমার এবার এই লেখাটা মাঝখানে চলে আসছে। টোটাল মাঝখানে আসে নাই, কারণ হচ্ছে সে একটা নির্দিষ্ট উইড নিয়ে আসে। আমি যদি খেয়াল করি এগারোশো সত্তর পিক্সেল এরকম, তাহলে সে এইটুকু জায়গা নিয়েই আছে এবং লোগো তার লেফটে আছে। তো এই হচ্ছে। এখন আমি যদি খেয়াল করি আমার লোগো আর মেনু হচ্ছে পাশাপাশি ছিল, এখানে আমার একটা আরেকটা নিচে দেখাচ্ছে। আমি যদি এটা খেয়াল করি, তো এইটা কিভাবে করব? এটা হচ্ছে এই এগারোশো সত্তর পিক্সেলের মধ্যে লোগো টোটাল জায়গাটা নিয়ে নিছে। আমি যদি লোগোকে বলি যে তুমি একটা নির্দিষ্ট জায়গার মধ্যে থাকো, তাহলে মেনুটা লোগোর পাশে চলে যাবে। সেটা কীরকম চলেন দেখি। আমি এই ক্লাস নেমটা এখানে কল করে এনে বলে দিব। অবশ্যই ক্লাস নেম কল করার আগে একটা ফুল স্টপ চিহ্ন দিয়ে ক্লাসটা পেস্ট করবেন, দেন সেকেন্ড ব্র্যাকেট বা কার্লি ব্র্যাকেট আরেকটা নেম সেকেন্ড ব্র্যাকেটের ইউজ করবেন। তো লোগো, এবার আমি লোগোর একটা উইডথ দিব। কন্টেইনারের সে এগারোশো সত্তর পিক্সেল পাবেই, তো আমি বলবো যে এগারোশো সত্তর পিক্সেলের ভিতর একটা নির্দিষ্ট জায়গা নেবে। তো আমি যদি এটাকে হান্ড্রেড পার্সেন্ট ধরি, তাহলে লোগোকে সাপোজ আমি একটা পার্সেন্ট বলি যে তুমি এত পার্সেন্ট জায়গা নিবা এগারোশো সত্তরের ভিতরে। উইডথ লোগোকে বলি যে তুমি থার্টি পার্সেন্ট নিয়ে থাকো, থার্টি পার্সেন্ট নিয়ে থাকো এবং তুমি লেফট সাইডে থাকো। তো আমি যদি তাকে লেফট সাইডে রাখতে চাই, বলে দিতে চাই, সেক্ষেত্রে আমাকে একটা কোড করতে হবে। সেটা হচ্ছে float F L O T float left. তো চলুন এবার আমি একটু দেখি। হ্যাঁ, এবার আমরা দেখতে পাচ্ছি যে আমার মেনুটা রাইট সাইডে চলে আসছে এবং লোগো লোগো তার থার্টি পার্সেন্ট জায়গা নিয়ে নিয়েছে। তো আমরা যদি আমরা এবার একটু খেয়াল করি, আমি যদি এখানে ফ্লোট লেফট না দিতাম তাহলে কি হইতো। তো আমি কোডটা ক্যান্সেল করলাম, এবার দেখি কি করে। সে পাচ্ছে না, কারণ সে বুঝতে পারতেছে না সে থার্টি পার্সেন্ট নিয়েছে কিন্তু সে কোথায় থাকবে তাকে বলে দেওয়া হয়নি, that's why say total জায়গাটাই দখল করেছিল। তো চলুন আমরা আবার আবার আগের কোডে ফেরত আসি, তাকে জায়গা দিয়ে দিলাম। তো এবার চলেন আমরা মেনুটাকে আমাদের মেনুটাকে এইরকম করে বানাই। তো এইরকম করে কি করে বানাবো, সেম ক্লাসটাকে আনবো, ফুল স্টপ দিব, ফুল স্টপ, ক্লাস কপি করব, কার্লি ব্র্যাকেট। তো এখন একটা একটা করে আমি কল করব, menu U L, menu U L L I, menu U L L I A, serial wise, menu U L, control D U L L I L I A. কারণ হচ্ছে লেখাটা একটা জিনিস, টোটালটা হচ্ছে একটা স্টাইল, এই জন্য লিস্ট। তো আমরা যদি একটু খেয়াল করি, আমার মেনুর কালার হচ্ছে আপনার এখানে ইয়েলো দেখাচ্ছে এবং একটা বর্ডার দেখাচ্ছে, আর লেফটে একটা স্টাইলের মতো দেখাচ্ছে। তো চলুন আমরা একটা একটা করে উঠাই, ডিজাইনটা আমাদের মতো করে করি। ফার্স্টে আমাদের যে লেফটে যেই এই কালো কালো ফোঁটা ফোঁটা দেখাচ্ছে এইটা ক্যান্সেল করি, এটা বলে হচ্ছে লিস্ট স্টাইল। তো আমি এই লিস্ট স্টাইলটা ক্যান্সেল করব। কীভাবে ক্যান্সেল করব? লিস্ট স্টাইল ক্যান্সেল করার একটা কোড হচ্ছে list L I S T, list style আমি নান করে দেব, লিস্ট স্টাইল নান। তো চলেন দেখি এবার লিস্ট স্টাইল নান হয় কিনা। হ্যাঁ, আমার লিস্ট স্টাইল নান হয়েছে। তো এরপরে আমি টেক্সটের যেই আন্ডারলাইন আছে সেটা ক্যান্সেল করব, সেটা দিতে হবে আমার এ এর ভিতরে, ইউএলএলআই এ এর ভিতরে। আমি এটাকে বলে হচ্ছে টেক্সট ডেকোরেশন, এই আন্ডারলাইনটাকে। তো আমি টেক্সট ডেকোরেশন, টেক্সট ডেকোরেশনটাকেও নান করে দিব। আমার টেক্সট ডেকোরেশনের দরকার নেই, আমার টেক্সটের নিচে আন্ডারলাইনের দরকার নেই। চলে আসলো টেক্সট ডেকোরেশন নান। তো এইবার আমি দেখতে পাচ্ছি কি এটা একটা একটার নিচে শো করতেছে, আর আমার এইখানে একটা আরেকটার পাশে ছিল। তো চলেন আমি এটাকে পাশে নিয়ে আসি। পাশে আনার কোড হচ্ছে এইখানে লিখে দিব ফ্লট লেফট, মানে লেখাটা একটা আরেকটার পাশে শো করো, তুমি একটা না একজনের পাশে চলে আসো, ফ্লট লেফটে চলে আসছে। কিন্তু এখন এমন একজন আরেকজনের গায়ে এমনভাবে লাগছে যাতে বোঝাই যাচ্ছে না কি কোনটা। তো চলেন আমরা তাদের মাঝখানে একটু গ্যাপ তৈরি করি, মার্জিন দিই। গ্যাপ তৈরি, এখানে গ্যাপ তৈরির জন্য আমি দিব এর ভিতরে প্যাডিং। তো চলেন আমি প্যাডিং ডানে বাঁয়ে দিই সত্তর, ডানে উপরে নিচে দিই দশ পিক্সেল, ডানে বাঁয়ে দিই পনেরো পিক্সেল। এবার দেখি কি হয়। একটা ফাঁক, সে তার মতো করে একটা ফাঁকা জায়গা নিয়ে নিয়েছে। তো আজকে আমরা নতুন আরেকটা জিনিস শিখব, সেটা হচ্ছে কালার। আমরা নর্মালি কতগুলা কালারের নাম জানি, সেই কালারের নামগুলো যদি এখানে লিখি সেই কালারগুলো পাবে। আমরা আগেও দেখিয়েছি red colour, green colour, yellow colour use করে। কিন্তু কম্পিউটারের যে পারফেক্ট কালার, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কালার আছে, সেগুলোর নাম দিয়ে আপনি পাবেন না, সেই জন্য কোড ইউজ করা লাগবে। এবং এই কোডের জন্য, এই কোডগুলো আপনি কীভাবে পাবেন, বিভিন্ন সফটওয়্যার আছে। আরেকটা সফটওয়্যার নাম হচ্ছে Pixi, P I X I, Pixi. এই সফটওয়্যারটা আপনি ডাউনলোড করে নেবেন, পিক্সি কালার পিকার, হ্যাঁ ফ্রি ডাউনলোড। একটু যদি চাই, এই যে প্রথম লিঙ্কে গেলেই হবে, তাহলে দ্বিতীয়, তাহলে আপনি দেখতে পারবেন এখানে আছে এগারো পিক্সেলের ইএক্সি ফাইলটা নামিয়ে সেট আপ করে নেবেন। সেট আপ করার পরে এইরকম একটা জিনিস পাবেন। এটাতে ক্লিক করলে এরকম আসবে। আপনি যেই কালারের উপরেই রাখেন সেই কালারটাই সে নিয়ে নিবে। তো আমার এখানে যে মেনুর কালার ছিল আমি সেই কালারটা লোগো থেকে নিয়ে নিই একটু। আমার এই কালারটা হচ্ছে মেনুর কালার। আপনি মাউস বাটন সেটার উপরে নিয়ে কন্ট্রোল অল্টার সি চাপবেন, তাহলে সেই কালার কোডটা আপনার কপি হয়ে যাবে।
তো আমি কালার কালার দিব এর ভিতরে, C L O R. Colour code use করার সিস্টেম হচ্ছে হ্যাশ চিহ্ন দিয়ে আপনাকে কালার কোডটা পেস্ট, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিতে হবে। তারপরে আপনি, আমি এবার এবার কালার কোডটা পেস্ট করে দিলাম। চলেন দেখি কালার চলে আসছে কিনা। হ্যাঁ, আমার কালার চলে আসছে। তো এখন যদি আমি একটু খেয়াল করি, আমার মেনুগুলোর লেটারগুলো সব ক্যাপিটাল, মানে বড় হাতের লেটারে লেখা। আমার এখানে বড় ছোট দুইটাই দেখাচ্ছে। তো চলেন আমি বড় হাতের করি। বড় হাতের লেখার একটা কোড রয়েছে, সেটা হচ্ছে text upper case, text transform, text transform upper case. এই কোডটা যদি আমি ইউজ করি তাহলে যে কোনো লেখাকে বড় হাতের দেখাই দিবে। হুম, আমরা বড় হাতের দেখতে পাচ্ছি এখন। তো চলেন আমি আবার আমার লেখাটা এখানে একটু বেশি ছোট আছে, আমি আমার লেখার সাইজটাকে একটু বড় করি। তো এই ফন্ট সাইজটাকে বড় করে দিই। তো লিখি ফন্ট সাইজ, আমরা font size sixteen pixel use করি। ফন্ট সাইজ সিক্সটিন পিক্সেল পাচ্ছে না, একটু বাড়াই দিই, আমি এইটিন দিই, দেখি বড় দেখায় কিনা। হ্যাঁ, এবার আর একটু বড় হয়েছে, এবার এটার সাইজের মতোই হয়েছে মনে হচ্ছে। তো চলেন এইবার আরেকটা কাজ করি। আমরা যদি দেখি যে আপনার এমনি ব্যাকগ্রাউন্ডে একটা কালার আছে কালো, আর মাউস নিলে আরেকটা কালার হচ্ছে। তো আগে আমি ব্যাকগ্রাউন্ডের কালো কালারটা দিই, ব্যাকগ্রাউন্ডের কালো কালারটা এখানে দিব, ব্যাকগ্রাউন্ড কালার হ্যাশ চিহ্ন দিয়ে কালো কালারের কোড হচ্ছে ছয়টা শূন্য, ব্যাকগ্রাউন্ড কালার চলে আসছে। এইবার আরেকটা জিনিস যদি খেয়াল করি, এটা রাইট সাইডে একটা দাগ আছে, মানে এটা বলে হচ্ছে বর্ডার। তো চলেন আমরা রাইট সাইডে এই দাগটা দিয়ে আসি। আর এই বর্ডারটার একটা কালার আছে, আমি কালার পিক্সি দিয়ে আমি কালার কোডটা নিয়ে নিই কপি করে, কন্ট্রোল অল্টার সি। তো চলেন এবার বর্ডারের কোড করি। বর্ডারটা আছে যেহেতু আমার রাইট সাইডে, তো আমি লিখব বর্ডার রাইট।
বর্ডার রাইট দিব। এবার কত সাইজ সেটা লিখব, টু পিক্সেল, বর্ডারটার সাইজ হোক টু পিক্সেল এবং বর্ডারটা সলিড হোক আমার, মানে একদম সমান, আমি ডট ডট হিসেবে দেখাতে চাচ্ছি না, সলিড। এরপর আমি কালারের কোডটা দিয়ে দিব, কালার কন্ট্রোল ভি পেস্ট। তো চলেন দেখি এবার আমার মেনুতে দেখাচ্ছে কি না। হ্যাঁ, চলে আসছে আমার, এবার এটাও চলে আসছে। আমি এবারে যদি একটু খেয়াল করি দেখতে পাবো আমার মেনু আর লোগো দুইটাই, এক মেনুটা লোগোর মাঝামাঝি আছে এবং দুইজনই মিলে একটু নিচে নেমে আসছে। তো ফার্স্টে আমি মেনুটাকে লোগোটার মাঝামাঝি আনি, কীভাবে আনবো চলেন। আমার টোটাল মেনুটাকে ধারণ করছে শুধু মেনু, তো আমি মেনুকে একটা মার্জিন যদি দেই, মার্জিন টপ দিয়ে দিলাম, টপ দিয়ে দিই থার্টি পিক্সেল, দেখি কীরকম হয়। আচ্ছা, মেনু লোগো দুইজনই নামতেছে, ইউএল এ দিই, আর একটু বাড়াই দিই, দেখি কীরকম হয়, ফিফটি পিক্সেল দিই। আচ্ছা, এইখানে আরেকটা রিজন আছে, আমি এটা থার্টি পার্সেন্ট দিয়েছিলাম উইড, আর মেনুর কোনো উইড দিইনি। চলেন মেনুর উইড দিয়ে দিই, মেনু বাকি সেভেন্টি পার্সেন্ট জায়গা মেনু নিয়ে নিক, তাহলেই হয়ে যাচ্ছে। মেনু নিচ্ছে সেভেন্টি পার্সেন্ট। এটা আমি মেনুর অবস্থান দিয়ে দিচ্ছি মার সেন্টার, মার্জিন জিরো অটো। আচ্ছা, আরেকটা জিনিস যদি আমি খেয়াল করি, এখানে দেখতে পাবো যে আমার মেনুর ব্যাকগ্রাউন্ডে মাউস নেওয়ার সাথে সাথে কালার চেঞ্জ হচ্ছে, মেনুর লেখার কালারও চেঞ্জ হচ্ছে এবং এটার কালারও চেঞ্জ হচ্ছে। এটা চেঞ্জ করে আসি চলেন আমরা। তো এটার এই কোডটার সিস্টেম হচ্ছে আমরা যাই করব এখানে করব, কপি করে নিয়ে আসি। হোভার, মাউস নেওয়ার পর যেটা চেঞ্জ হচ্ছে সেটা হচ্ছে হোভার, হোভার কার্লি ব্র্যাকেট, এর ভিতরে আমরা দিব এবার আমার ব্যাকগ্রাউন্ড কালার হচ্ছে একটা। তো চলেন আমি ব্যাকগ্রাউন্ড কালার লিখি, ব্যাকগ্রাউন্ড কালার, কালারটা কপি করে নিয়ে আসি, কন্ট্রোল অল্টার সি, চলেন দেখি কাজ করে কিনা। হ্যাঁ, কিন্তু আমার লেখার কালারটা চেঞ্জ হচ্ছে না। আমি এবার লেখার কালার বলে দিব ব্ল্যাক কালার, হ্যাশ চিহ্ন ব্ল্যাক, রিলোড দিলাম, একদম সেম হুবহু দেখাচ্ছে। তো চলেন এবার এবার যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখতে পারবো যে আমার ডিফারেন্ট হচ্ছে এখন শুধু মেনুটাকে লোগোর মাঝামাঝি নিয়ে আসলেই হয়ে যাবে। তো চলেন আমরা লিখি এখানে, আমরা ইউএল এর মধ্যে যদি লিখি যে মার্জিন টপ এখানে ফিফটি দেওয়া আছে, আমি যদি প্যাডিং দিই, প্যাডিং টপ দিই ফিফটি পিক্সেল, তাহলে দেখবেন মেনুটা নিচে নেমে আসছে। হ্যাঁ, আপনি এখানে আপনার ইচ্ছা মতো ইউজ করলেই হবে, সেম। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইউটিউব, ফেসবুক আমাদের গ্রুপের সাথে থাকেন। আপনার যে কোনো প্রবলেমের জন্য গ্রুপে কোয়েশ্চেন করতে পারেন, সোর্স ফাইলগুলো গ্রুপ থেকে নিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। Thank you, আল্লাহ হাফেজ।